আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, সকলে কেমন আছো? আশা করি ভালো আছো। এসএসসি বোর্ড চ্যালেঞ্জ দুই হাজার চব্বিশ যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে তাদের করণীয় কি? অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়েছে, আবার অনেকেরই রেজাল্ট পরিবর্তন হয়নি। প্রত্যেকের জন্য এই ভিডিওটা। তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট পরিবর্তন হয়েছে আবার হয়নি, প্রত্যেকে এই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো মূল টপিকে চলে যাব। যারা এখনো নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবা। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছো অবশ্যই ফলো দিয়ে লাইক দিবা, কারণ একটি লাইক আমাকে নতুন আপডেট দিতে উৎসাহিত করে। প্রথমত কথা বলবো যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে, কংগ্রাচুলেট তাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে। শিক্ষা বোর্ড জানিয়েছে যাদের রেজাল্ট পরিবর্তন হয়েছে এদের একাদশ ভর্তি আবেদন হবে বারো এবং তেরো তারিখ। আগে এগারো তারিখ পর্যন্ত ডেট ছিল, এখন বারো ও তেরো তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। ফেল থেকে পাশ করলে এই বারো এবং তেরো তারিখে ভর্তি হতে হবে। অর্থাৎ ভালো জিপিএ হলে ভালো কলেজ দিবা, টাকা একশো পঞ্চাশ টাকা লাগবে। অর্থাৎ তোমাদের যারা আগে ফেল ছিল কিন্তু এখন পাশ করেছো তাদের কিন্তু টাকাটা একশো পঞ্চাশ লাগবে। আর সবার ক্ষেত্রে একশো পঞ্চাশ টাকা লাগে। যারা জিপিএ বাড়ানোর জন্য আবেদন করেছিল, অর্থাৎ পাশ ছিল বাট কম জিপিএ ছিল কিন্তু এখন বেশি জিপিএ হয়েছে, তারা কলেজ আপডেট দিতে পারবা। অর্থাৎ বারো এবং তেরো তারিখে আপডেট দিতে হবে। আপডেট কেমন? আপডেট হচ্ছে তোমার কলেজটা পরিবর্তন করে আরো ভালো মানের কলেজ দিবা। এই বারো এবং তেরো তারিখেই ওই তোমার যে ওয়েব আছে বা সার্ভার আছে ওখানে প্রবেশ করে তোমার স্টুডেন্ট আইডিতে প্রবেশ করে ওই আপডেটটা দিতে হবে। এখন এবারে কথা বলবো যাদের রেজাল্ট পরিবর্তন হয়নি, অর্থাৎ যে কয়টা মাধ্যম আছে সব মাধ্যমেই তোমাকে খুঁজে দেখতে হবে যে তোমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে কিনা। অনেকেই বলতেছে ভাই আমার রেজাল্টটা পরিবর্তন হয়নি, অনেকেই বলতেছে আমার রেজাল্টটা পরিবর্তন হয়েছে। তবে যাদের পরিবর্তন হয়নি তারা অবশ্য তিনটা মাধ্যমে খুঁজে দেখবা রেজাল্টটা। যদি কোনো মাধ্যমে না পাও তখন করণীয় কি? যদি দেখো জিপিএ আগে এফ ছিল এখনো ফেল আছে, তাহলে স্কুলে যোগাযোগ করতে হবে, অর্থাৎ তোমার স্কুলে যোগাযোগ করতে হবে। আবার পুনরায় ফর্ম ফিল আপ কবে, কত টাকা লাগবে, কবে শুরু হবে, অবশ্যই স্কুলে জানবা বা স্কুলে যাবা, স্কুলে যায় যোগাযোগ রাখবা যে সামনে পরীক্ষা দেওয়ার জন্য তোমার কত টাকা লাগবে। আর যাদের রেজাল্ট আগে পাস ছিল কিন্তু এখন জিপিএ পরিবর্তন হয়নি, তারা চাইলে বারো এবং তেরো তারিখে কলেজ যে লিস্ট আবেদন করেছিল ওগুলো আপডেট দিতে পারবা। অর্থাৎ তোমাদের কিছুই পরিবর্তন হয়নি, আগেও পাস ছিল এখনো পাস, তারা শুধু আপডেটটা দিতে পারবা। অর্থাৎ কলেজ আগে যেটা ছিল ওগুলা পরিবর্তন করলেও করতে পারো, অর্থাৎ নতুন কলেজ দিতে পারো, সমস্যা নাই। তবে বারো এবং তেরো তারিখে তোমাদের একটা সময় দিছে, এই সময়ের মধ্যে করতে হবে। অনেকেই ফেল করে হতাশায় আছো, হতাশায় থাকার কোনো কারণ নেই, কারণ তোমাদের সামনে আসলে সফলতা হবে ইনশাল্লাহ। তো দোয়া করি সকলের জন্য, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, সকলের সুস্বাস্থ্য কামনা করি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।